হ্যালো বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো mutton kosha. আমার হাতেই রয়েছে মটন। এই মটনটা দিয়েই আজ আমি আপনাদের mutton kosha বানিয়ে দেখাবো। ভীষণ সহজ বানানো, যে কোনো ধরনের রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রায়েড রাইস, বিরিয়ানির সাথে খেতে অসাধারণ লাগে। এইভাবে যদি আপনারাও মটন কষাটা বানান, যে খাবে সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং একবার খেলে বারবার খেতে মন চাইবে। তাই কীভাবে বানাবেন দেরি না করে দেখে নিন আমার আজকের রেসিপি mutton kosha. Mutton kosha বানানোর জন্য নিয়ে নিচ্ছি আটশো গ্রাম মটন। এটা রেয়াজি মটন আছে, একটু চর্বিওয়ালা। এই ধরনের মটন দিয়ে মটন কষাটা বানালে বেশি ভালো হবে। মটনটাকে ম্যারিনেট করে নেব। তার আগে সবার প্রথমে একটা গরম মশলা রেডি করে নেব। দিয়ে দেবো দু টুকরো দারচিনি, পাঁচটা ছোটো এলাচ, অল্প একটু জায়ফল, সামান্য জয়িত্রী। চারটে উপকরণকে তিন মিনিট সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেব। এখানে গরম মশলাটা ফ্রাই করার কারণ হচ্ছে, ফ্রাই করলে গরম মশলার গন্ধটা খুব সুন্দর হবে এবং সুন্দরভাবে এটাকে গুঁড়ো করা যাবে, সেই জন্য এটাকে ফ্রাই করে নেওয়া হচ্ছে। তিন মিনিট সময় ধরে ফ্রাই করা হয়ে গেছে। এবার এই গরম মশলাটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে তারপর গুঁড়ো করে নেব। এবার মটনটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, এক টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো এক টিস্পুন। দিয়ে দেবো এক টেবিল চামচ আদা বাটা। এখানে একটু আদা বাটাটা কম দিচ্ছি, পরে আরেকটু দেবো। রসুন বাটা দেবো দুই টিস্পুন, একইভাবে রসুন বাটাটাও পরে একটু দেবো। স্বাদ মতো নুন দেবো। নিয়ে নিয়েছি এখানে ফোর টেবিল স্পুন টক দই। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার টক দইটাও দিয়ে দেবো। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আছে, এটা দিয়ে দেবো। ড্রাই রোস্ট করেছিলাম গরম মশলাটা, গুঁড়ো করা হয়ে গেছে, এক টিস্পুন মতো এখন দিয়ে দেবো। আর বাকি যেটা থাকবে সেটা পরে দেবো। আর দেবো থ্রি টেবিল স্পুন মতো সর্ষের তেল। এবার সব কিছুর সঙ্গে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। মাংসটাকে এইভাবে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এর মধ্যে বানিয়ে নেবো পেঁয়াজ ভাজা, যেটাকে বলা হয় বেরেস্তা। পেঁয়াজটা ভাজার জন্য হাফ কাপ সাদা তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা সাদা তেলে ভাজলে ভালো, তাতে পেঁয়াজের টেস্টটা ভালো হবে। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, বেরেস্তা রেডি। এবার তেল ছেঁকে বেরেস্তাটাকে রেখে দেবো। পেঁয়াজ ভাজার তেলে দিয়ে দেবো ফোর টেবিল স্পুন সর্ষের তেল। মটন রান্না সর্ষের তেল ছাড়া ভাবাই যায় না, সর্ষের তেল ছাড়া মটন রান্নাই হয় না। এবার দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা।
দিয়ে দেবো দুটো তেজপাতা, তেজপাতাটাকে চার টুকরো করে।
পেঁয়াজটাকে তেলের মধ্যে দু মিনিট সময় ধরে একটু আগে ফ্রাই করে নেব।
দু মিনিট সময় ধরে ফ্রাই করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক স্পুন আদা বাটা, এক স্পুন রসুন বাটা। আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সঙ্গে তিন মিনিট সময় ধরে ফ্রাই করে নেব। তিন মিনিট সময় ধরে আদা রসুন বাটাটা ফ্রাই করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে ম্যারিনেট করা মটনটা। মটনটাকে এবার পেঁয়াজ আদা রসুন বাটার সাথে ভালো করে আগে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেবো। হাই ফ্লেমে মটনটাকে পাঁচ মিনিট সময় ধরে আগে কষে নেব। হাই ফ্লেমে কষার কারণ হচ্ছে মাংসে যে কাঁচা মশলা মাখানো আছে গন্ধটা যাতে চলে যায়। পাঁচ মিনিট সময় ধরে কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দেবো। দেবো দশ মিনিটের জন্য ঢাকা। দশ মিনিট পর ফিরে এলাম। এবার মটনটাকে একটুখানি নাড়াচাড়া করে দেবো। মটন থেকে এখন অনেক জল বেরিয়েছে, এই সময় কিন্তু মটনে এখন জল দেওয়া যাবে না। জল দিলেই কিন্তু মটনের স্বাদ অন্যরকম হয়ে যাবে। তাই মটনের জলেই মটনটাকে আগে কষে নিতে হবে যতক্ষণ না তেলের উপর মটনটা আসছে। দিয়ে দেবো আবার ঢাকা। ঢাকা দিয়েই মটনটাকে কষে নেব। কিছুক্ষণ পর ফিরে এলাম। মটনের জলে মটনটাকে কষানো হয়ে গেছে। মটনটা এবার তেলের উপর চলে এসছে। দিয়ে দেবো দুই টেবিল চামচ গ্রেট করা টমেটো। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো এক স্পুন চিনি। টমেটো আর চিনিটাকে ভালো করে এবার মাংসর সাথে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দেবো এই রকম ডাল ঢালার হাতা করে দু হাতা গরম জল। এখানে আমি ফুটন্ত গরম জল দিচ্ছি, নর্মাল জল কিন্তু দেওয়া যাবে না। নর্মাল জল দিলে মাংসর যে টেস্ট সেটা নষ্ট হয়ে যাবে। ভালো করে এবার মাংসটাকে নাড়াচাড়া করে দেবো। দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য ঢাকা। পাঁচ মিনিট পর ফিরে এলাম। মাংসটাকে ভালো করে আগে একটু নাড়াচাড়া করে নেবো। দিয়ে দেবো ভেজে রাখা বেরেস্তা। এখানে অর্ধেক বেরেস্তা দিলাম, বাকিটা আবার পরে দেবো। আর দিয়ে দেবো বাকি গরম মশলা গুঁড়োটা। বেরেস্তা আর গরম মশলাটাকে ভালো করে এবার মাংসের সাথে মিশিয়ে নেব। দিয়ে দেবো আবার দু হাতা পরিমাণে গরম জল। এখানে কিন্তু অল্প অল্প জল দিয়েই মাংসটাকে কষতে হবে। কষা মাংসর নিয়মই হচ্ছে একবারে জল দিলে কিন্তু সেটা ঠিকমতো কষানো যাবে না, তাই অল্প অল্প জল দিয়ে কষালেই সেটা খেতে বেশি ভালো হবে। এইভাবে অল্প অল্প জল দেবো আর মাংসটাকে ঢাকা দিয়ে দিয়ে কষে নেবো। সেভেন্টি পার্সেন্ট মতো মাংসটাকে আগে কুক করে নেবো। দিয়ে দেবো আবার ঢাকা।
কিছুক্ষণ পর ফিরে এলাম। মটনটাকে অল্প অল্প গরম জল দিয়ে কষানো হয়ে গেছে। মটনটা সেভেন্টি পারসেন্ট মতো কুকও হয়ে গেছে। বাকি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পারসেন্ট সেদ্ধর জন্য দিয়ে দেবো কুকারে। তবে আপনারা যখন রান্নাটা করবেন প্রথম থেকেই কুকারে করবেন। আপনাদের দেখানো সুবিধের জন্য আমি প্রথম দিকটা কড়াতে করে নিয়েছি, তারপর শেষের দিকটা কুকারে দিচ্ছি। গ্যাসে কুকার বসিয়ে দিয়েছি। এবার কষানো মটনটা কুকারে ঢেলে দেবো। মটনটা পুরো দিয়ে দেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো এর সাথে কড়াটা ধুয়ে তিন হাতা পরিমাণে জল, আর দিয়ে দেবো ভেজে রাখা বাকি বেরেস্তাটা। ভালো করে মিশিয়ে নেবো। এখন কিন্তু কুকারের মুখটা বন্ধ করব না, হাই ফ্লেমে পাঁচ মিনিট আগে ফুটিয়ে নেব।
পাঁচ মিনিট সময় ধরে ফোটানো হয়ে গেছে। এবার কুকারের মুখটা বন্ধ করে দেবো। মিডিয়াম টু লো ফ্লেমে দেবো একটা সিটি। মটন কখনোই হান্ড্রেড পারসেন্ট কুক করবেন না, তাতে মটনের যে টেস্ট বা রান্নার যে টেস্ট দুটোই নষ্ট হয়ে যাবে। সেই জন্য নাইনটি থেকে নাইনটি ফাইভ পারসেন্ট সবসময় কুক করবেন। একটা সিটি দিয়ে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। কুকারে যতক্ষণ না স্টিমটা বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব, তারপর দেখাবো রান্নাটা কেমন হয়েছে। কুকারের স্টিমটা বেরিয়ে গেছে। এবার আমি কুকারটা খুলব। সামনে থেকে এবার দেখাচ্ছি মটন কষাটা কেমন হয়েছে। মটন কষা রেডি। এবার আমি মটনটাকে সার্ভ করব। কী দিয়ে সার্ভ করছি সেটাও আমি নিশ্চয়ই দেখাবো। মটন কষাটাকে আমি সার্ভ করছি নোনতা পোলাও আর স্যালাডের সঙ্গে। তৈরি হয়ে গেল মটন কষা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা বানাবেন, কমেন্ট লিখে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। ভালো লাগলে বন্ধুবান্ধব আত্মীয়দের সাথে শেয়ার করবেন, অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।